আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে নতুন আরও একটি আপডেটের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা হয়তো অনেকেই এখনও পর্যন্ত জানেন না যে হোয়াটসঅ্যাপ অ্যাপে কিন্তু chatgpt ব্যবহার করা যাচ্ছে। অর্থাৎ আপনি চাইলেই কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া, কোনো রকম অ্যাপ ছাড়া আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপের ভিতরে ঢুকেই কিন্তু chatgpt ব্যবহার করতে পারবেন। কীভাবে আপনি সহজে চ্যাট জিপিটিটাকে হোয়াটসঅ্যাপে ব্যবহার করবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো এর জন্য আপনাদেরকে সর্বপ্রথমেই যে কাজটি করতে হবে, একদম সহজে দেখাবো কীভাবে আপনি chatgpt হোয়াটসঅ্যাপে ব্যবহার করবেন। সর্বপ্রথমেই এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই প্লাস আইকনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করতে হবে। সো এখান থেকে মেসেজ ইউরসেলফ, এখানে আপনার ফোন নাম্বারটা দেখতে পাবেন। সো এখান থেকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে একটা কোড লিখতে হবে। এই যে এখান থেকে আপনি এখানে প্লাস লিখবেন। প্লাস লেখার পরে এখানে লিখতে হবে 18, তারপর 00 24 242, তারপর হচ্ছে 28, তারপরে 478। এটা লিখে দিবেন। লিখে দিয়ে এখান থেকে জাস্ট সেন্ড করবেন। সেন্ড করার পরে এখান থেকে জাস্ট এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর চ্যাট উইথ, এখানে যে ফোন নাম্বারটা দিয়েছেন এটাতে ক্লিক করতে পারেন, অথবা অ্যাড টু কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে আপনি এটাকে প্রথমে সেভ করে নিয়েও কিন্তু লিখতে পারেন। যেমন এখান থেকে লিখে দিব চ্যাট। আমি এখান থেকে চ্যাট লিখে জাস্ট ওকেতে ক্লিক করব বা টিক মার্কে ক্লিক করব। এরপর নাম্বারটি আমাদের chatgpt ইয়েতে সেভ হয়ে যাবে, হোয়াটসঅ্যাপে সেভ হয়ে যাবে। এরপর জাস্ট আবারও আমরা এখান থেকে যে কাজটি করব, এই যে এখান থেকে মেসেজ অপশনে ক্লিক করব। এরপর আমরা এখানে সার্চ বার পেয়ে যাব, সার্চ করব CHAT chat লিখলে আমাদের সামনে এখান থেকে chatgpt দেখতে পাবো আমরা। এরপর মেসেজ করলেই কিন্তু chatgpt ভিতরে আমাদেরকে নিয়ে আসবে। এরপর আপনি চ্যাট জিপিটিকে যে প্রশ্ন করতে চান সেই প্রশ্ন এখানে লিখে দিবেন, তাহলে সে আপনাকে অটোমেটিক্যালি অ্যান্সার দিয়ে দিবে। সো ভিউয়ার্স, এভাবে কিন্তু সহজে আপনি কোনো রকম অ্যাপ ছাড়া, কোনো রকম ওয়েবসাইট ছাড়া আপনি সহজেই chatgpt ব্যবহার করতে পারবেন, তাও আবার হোয়াটসঅ্যাপ অ্যাপে। সো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিবেন।